নতুন বাড়িতে ঘরের ভিতরে এবং বাইরে কোন জায়গায় কোন জিনিসটা রাখলে ভালো লাগবে, কিভাবে কি করলে ভালো লাগবে, এইসব নিয়ে অনেক আপুরাই আমাকে পরামর্শ দিয়েছে কমেন্টের মাধ্যমে। তো সেই আপুদের কমেন্টের আজকে আমি রিপ্লাই দিব, কেমন কেমন মানে পরামর্শ দিচ্ছে সেই পরামর্শগুলোও তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা আপুদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো, অফ ক্যামেরায় ঘরে কিন্তু আমি অনেক কাজ করে নিছি। তারপরে দেখো সকালে খাবারের পর যে বাসনগুলো হয় ওইগুলা কিন্তু আমি বাইরে এনে এভাবে ঘষে শুকিয়ে দেই, মানে ধুয়ে শুকিয়ে দেই। বাসনগুলা রোদে শুকাইলে না অনেক সুন্দর হয়, একদম চিকচিকা হয়ে যায় তার জন্য। আর ঘরে ধুলে আর বাইরে আনা হয়ই না, আর বাইরে ধোয়াটাই ভালো লাগে, কারণ অনেক রোদ লাগে। দেখো এখানে কি সুন্দর রোদ লাগে। তো যাই হোক, এখানে তার জন্য ধুই, এখানে ধুইলে আমার কাছে ভালো লাগে। সকালের বাসনগুলা ঘরে অনেক ঠান্ডা লাগে। আর এই যে পেপারটা যে দেখতেছো প্লাস্টিকটা, এটা কিন্তু মানে আগে আমার বিছানায় ছিল, তো এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিলাম। এখন আমার মামুনিটা অনেক বড় হয়ে গেছে, বিছানায় আর পেশাব করে না। তো ভাবলাম পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে এটা ডাইনিংয়ে পাতবো। ডাইনিংয়ে আমার ওরকম প্লাস্টিক নাই, আর এটা যেহেতু অনেক বড় একটা সাইজের প্লাস্টিক, এটা ফেলে দিয়েও কোনো লাভ নেই। ভালো লাগছে আমার কাছে প্লাস্টিকের ডিজাইনটা। আর এটাই ভালো করে ধুয়ে কেটে আমি ডাইনিংয়ের উপরে আর কি পেতে দেবো, দেখতে ভালো লাগবে। অনেক আপুরাই আমাকে বলছে যে প্লাস্টিকের একটা ইয়া টেবিলের কাপড় উপরে মানে পেরে দাও। তো আমার ঘরে কিন্তু এখন পর্যন্ত সব কাজ আমি ফুলফিল করতে পারি নাই। অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করতেছে, মানে ডিসিশন দিতেছে, পরামর্শ দিছে দিতেছে যে এই জিনিসটা এখানে রাখলে ভালো লাগবে। আসলে আমার ঘরে কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই আমি ভালোভাবে সেট করতে পারি নাই, জাস্ট এনে এনে রাখছি, সব কিছুই একটা একটা করে ভালো করে আমি সেট করব। আরও ফার্নিচার আনতে হবে একটা দুইটা এনে, তারপরে কিন্তু আমি ঘরের মানে ফার্নিচারগুলা ঠিকঠাক মতো রাখতে পারবো।
তো যাই হোক, প্রথম কমেন্টটা একটা আপুর আমি পড়ি আজকে। তো এই যে উঠোনে কিন্তু পানি দিতেছি, কারণ কি বলতো, এই মাটিগুলা কিন্তু আমরা নতুন ফালাইছি আর এগুলা এখনও বসে নাই আর কি, সেট হয় নাই। তো পানি দিলে সুন্দর মতো সেট হয়ে যায়। তো যাই হোক, এই যে আমাদের যে লেট্রিনের ট্যাঙ্কি দুইটা দেখতেছো, এই ট্যাঙ্কি দুইটা নিয়ে একটা আপু আমাকে কমেন্ট করছে যে কলের বগলে যে তুমি মানে ট্যাঙ্কি দুইটা রাখছো এটা কিন্তু ভালো হয় নাই, কারণ মানে কলের থেকে প্রায় না হলেও বিশ হাত ফাঁকে আর কি লেট্রিনের ট্যাঙ্কি করতে হয়, আর সেই কলের পানি খাওয়াও ঠিক না, এটা কিন্তু আসলে আমরা জানি। তো আমরা কিন্তু এই কলের পানি খাই না। দেখো কলের কিন্তু মানে ডেটাটা নাই, ওই যে দেখো যেটা দিয়ে আমরা কলটা পাম্প করব ওই জিনিসটা কিন্তু নাই। আমরা কিন্তু এই কলের পানি খাইও না, ইউজও করি না। জাস্ট যখন আমরা ঘরটা স্টার্ট করছিলাম তখন আমরা এই কলটা আর কি বানাইছিলাম, কারণ পানি লাগছিল তখন মোটর সেট করা ছিল। আর আমাদের কিন্তু যেই মোটরের থেকে আমরা পানি খাই ওই মোটরটা কিন্তু অনেক দূরে আর কি, ট্যাঙ্কির থেকে অনেক দূরে আছে করা। তো এটা কিন্তু যারা কল মিস্ত্রি তারাই ঠিকঠাক করে দেয়। তো যাই হোক, আপুটা হয়তো জানে না যে আমরা ওই কলের পানি খাই না, ওই জন্যই কিন্তু কমেন্টটা করছে। আর ওই ট্যাঙ্কি দুইটা কিন্তু ভবিষ্যতে আমরা বেড়া দিয়ে দিব, যাতে ট্যাঙ্কি দুইটা দেখা না যায়। এটা কিন্তু আমিও ভাবি যে দেখা যায়, যে দেখা গেলে কিন্তু অনেক খারাপ লাগে, বাজে লাগে। লেট্রিনের একটা ট্যাঙ্কি ওইটা আউলে থাকলে বা বেড়া দেওয়া থাকলে না দেখা গেলে দেখতে ভালো লাগবে। তো নতুন নতুন যেহেতু অনেক কাজ কিন্তু এখনও বাকি আছে, আমরা আস্তে আস্তে করে করব। আর আমাদের বাড়িতে যেহেতু ওইরকম মানুষও নাই যে কাজ করবে, আমি আর আমার হাজব্যান্ড। তো ও তো সকালে উঠেই চলে যায় নয়টা দশটার ওইদিকে, সারাদিন আমি বাড়িতে থাকি। তো আমি কিন্তু এগুলা কাজ করতেও পারি না। আর ও বলতেছে যে আস্তে আস্তে করে করি, মানে মানুষ দিয়ে করবে, লাহে লাহে করে করবে। তো সব কিছু তো আর একবারে হয় না, লাহে লাহে করে করতে হবে। তো যাই হোক, এখন দেখো বাইরের কাজকর্ম করে ঘরটা মুছতেছি আজকে আমি। আর দুই দিন একদিন পর পরই আমি ঘর মুছি, কিন্তু কিচেনটা ডাইনিং রুমটা প্রত্যেক দিন মোছা হয়, কারণ রান্নাবান্না করা হয়, খাওয়া দাওয়া হয়, পানি টানি পড়ে, খাবারের মানে সবজি টবজি পড়ে, তো ভালো লাগে না। এই জন্য কিন্তু আমি কিচেনটা, ডাইনিং রুমটা আর বাথরুমের ওই জায়গাটুকু প্রত্যেক দিন মুছে দেই। আর থাকা রুমটা, বেডরুমটা আর ড্রয়িং রুমটা একদিন পর পর মুছি। তো যাই হোক, ঘরটা মুছে দেখো এই যে টেবিলের কাপড়টা শুকিয়ে গেছে, এটা এখন এখানে পারবো আমি। আর অনেক বড় হয় তো একটু কেটে নেব ভাবতেছি, কেটে সুন্দর মতো পেরে নেই, দেখতে ভালো লাগবে। আর এখন কিন্তু আমার এই ডাইনিংটা দিয়ে চলতে হবে, প্রায় অনেক দিন চলতে হবে, জানি না কখন একটা ভালো ডাইনিং করতে পারবো। আশা আছে কাঠের একটা সুন্দর মতো বড় করে ছয় চেয়ারের একটা ডাইনিং করার। তোমাদের ভাইয়াও বলছে যে অনেক বড় করে একটা ডাইনিং করব যাতে আর করতে না হয়। তো এটা দিয়ে কতদিন চলি, আর ভালো জিনিস আনতে একটু অপেক্ষা করতে হয়। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের জন্য এটা আসলে করতে হয়। যাদের অজস্র টাকা আছে তারা কিন্তু মুখ দিয়ে বের করার সাথে সাথে একটা জিনিস করতে পারে, কিন্তু আমাদেরকে একটু মানে অপেক্ষা করতে হয়, একটু মানে ওয়েট করতে হয় একটা ভালো জিনিস আনতে হলে। মানে মানুষ কয় না যে অপেক্ষার ফল বা কি কয় সবুরের ফল মিঠা। তো একটু ধৈর্য সহ্য ধরে একটু ভালো করে মানে ভেবে চিন্তে একটা জিনিস আনলে দেখবেন সেই জিনিসটা কিন্তু ভালো হয়। আর হুটহাট করে একটা জিনিস নিয়ে আসলে ওইটা কিন্তু দেখবেন যে ভালো হয় না, আমি এটা মনে করি। তো যার জন্য ভাবছি যে একটু দেখে শুনে একটা ডাইনিং টেবিল আনবো আর একটা সোফা সেট আনবো। আর সোফা সেটটা তো বানাইতে দেওয়াই হয়েছে, তোমাদেরকেও তো আমি নিয়ে যাব যদি মানে যেদিনকা দেখতে যাব। তো যাই হোক, সাইডের যে পিনগুলা পাইপের ওগুলা কিন্তু মিস্ত্রি ভাইকে দিয়ে লাগানো হয়েছিল। এখন পাইপগুলা তোমাদের ভাইয়া কিনে নিয়ে এসে একা একাই সেট করলো। আর এই পাশের পর্দাগুলো তো আমি আগেই লাগিয়ে নিছি, আর এই পাশের পর্দাও কিন্তু অর্ডার করছি, আজকে একটা আসছে, তো লাগাবো, তোমরা দেখতে থাকো ভিডিওতে। আরও অনেক কিছুই অর্ডার করা হয়েছে অনলাইনে, একটা করে মানে একটা একটা করে আসবে, একটা একটা করে আমি আনবক্সিং করব আর সেট করব, তোমরা দেখতে পারবা। তো যাই হোক, এই পর্দাটা কিন্তু অনেক আগের ছিল আমার শাশুড়ি মায়ের, এই যে মানে কি বলবো পার্পল কালারের একটা পর্দা, এটা আমার শাশুড়ি আম্মা আমাকে দিছিল, মানে আমরা যখন নতুন বিয়ে হয়েছিল দরজার মধ্যে লাগানোর জন্য। তো তারপর তোমাদের ভাইয়া এগুলা যে বানাইছে, যে এই পাশে যে দেখতেছো এগুলা বানাইছে, তো ওইটা আর আমার লাগানো হয় না, ওইটা ওই পাশে ছিল, ওইরকমই মানে থুয়ে দিছিলাম। তো এখন আবার কাজে লাগছে, এটা দিয়ে দিছি। ভবিষ্যতে ভাবছি এটা খুলে অন্য জায়গায় দিব, এখানে একটা ভালো পর্দা এনে লাগাবো। তো দেখো কাজ করতে করতে আমার ভাতিজি বড়ই নিয়ে আসছে, বড়ই ভর্তা করবে। তো ওকে বলতেছি তুমি ভর্তা করো, তারপরে আমি খাবো, আমি একটু কাজ করি। তো আমি এই পাশে ভাত বসিয়ে দিয়ে দেখি যে ওর ভর্তা করা শেষ হয়ে গেছে, তো এখন বসে খাবো। এখানে অনেক সুন্দর রোদ আসে, আর এই রোদ্রে বসে বড়ই ভর্তা বা চুকা জিনিস ওরকম খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো এখানে আমার ভাগ্নি আছে আর একটা ভাতিজি আছে, মানে একটা ভাসুরের মেয়ে একটা ননশাসের মেয়ে, আর আমার মেয়ে আছে আর আমি। তো এই কয়জন মিলে এখন বড়ই ভর্তাটা খাবো। দেখো কত সুন্দর দেখা যাইতেছে। আর আমার মেয়ে দেখো একটু বড়ই খেয়ে চোচাটা নিয়ে আবার এখানে রাখতেছে। আর আমার মেয়ের একটা জিনিস আমার খুব ভালো লাগে, ওর খাবারের জিনিস ভাতই হোক যেটাই হোক, মানে একটু যদি পড়ে যায় ওইটা আবার তুলে রাখে, মানে আমাকে যে দেখে তুলে ফালাইয়া দিতে বা তুলে রাখতে। আর যে কোনো একটা জিনিস ওকে যদি খেতে দেই, ওর যদি খাইতে ইচ্ছা না করে ওইটা দেখা যায় যে ও ফালাইয়া দেয় না, ওইটা হাতে নিয়ে আমাকে বলবে মা নেও মা খাও, মানে ফালাবে না যতক্ষণ পর্যন্ত আমি না নিচ্ছি হাতে। তো আমি নিয়ে খেয়ে ফেলবো বা যেটাই করি করবো, কিন্তু ওর হাত দিয়েও ফালাবে না, এইরকম একটা মানে আমি দেখি আমার মেয়ের মধ্যে এই গুণটা আছে। তো যাই হোক, দেখা যাক বড় হইলে থাকে না নাই, কিন্তু এখন দেখি। আর একটা কথা বলে না, বাচ্চারা মাইকে যেমন দেখে ওইরকমটাই শিখে, তো হয়তো সেটাই আর কি হয়েছে। আমি কোনো জিনিস ওরকম করে ফালাই না, আমার মেয়ে হয়তো সেটা দেখেই শিখছে। আর এই যে দেখো কথা বলতে বলতে দেখো দুইটা পাপোশ চলে আসছে, আর আমার কিন্তু খিড়কির যে পর্দাটা ওইটাও কিন্তু চলে আসছে। তো চলো আনবক্সিং করি আর তোমাদের সাথেও শেয়ার করি।
তো এই যে আমার ভা মানে যা কিন্তু দুইটাই খুলতেছে, আর এত সুন্দর আসছে পাপোশগুলা কি আর বলবো। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। এই দুইটা পাপোশই তোমার ভাইয়া মানে তোমাদের ভাইয়া অর্ডার করছে, আর পর্দাটা আমি অর্ডার মানে অর্ডার করছিলাম। তো দুইটা পাপোশ নিল তোমার আড়াইশো টাকার মতো, অনেক সুন্দর লাগছে আমার কাছে। দুইটা দুই দরজার মধ্যে দিব। আরও চারটা অর্ডার করছি ছোট ছোট সাইজের এই ভিতরের মধ্যে দেওয়ার জন্য, আর এই দুইটা একটু বড় সাইজের করছি মানে ঘরের ভিতরে দেওয়ার জন্য, মানে সামনে সামনে দরজার সামনে সামনে দেওয়ার জন্য। আর ছোট ছোটোগুলো অর্ডার করছি যে ওগুলা মানে দরজা ভিতরে যে দরজাগুলো আছে ছোট ছোট ওগুলার ভিতরে দেওয়ার জন্য। আর এই যে দেখো আমি ভিডিও করতেছি, আমার মেয়েটাও ভিডিও করতেছে। এত পাজি কি বলবো, মানে আমাকে যে দেখে আসলে দেখে দেখে সব কিছু শিখতেছে। তো এদিকে দেখো আমার পর্দাটাও চলে আসছে। তো চলো আমি পর্দাটা লাগাই আর তোমাদের সাথে শেয়ার করি। আর পর্দাটা লাগাইতে লাগাইতে একটা আপুর কমেন্ট পড়ি চলো। তো আইডিটার নাম হলো Mimi one two three four, আর আপুর নাম কি জানি না। তো আপু বলছে আপু আপনার ভিডিও খুব ভালো লাগে, কিন্তু একটা ঘরে দুইটা খাট সেটা ভালো লাগে না। তো আসলেই অনেক মানুষই আর কি ভালো লাগে না, ভালো পায় না একটা রুমের মধ্যে দুইটা পালেং রাখা, খাট রাখা। কিন্তু আমাদের কিছুই করার নাই আপু, আমাদের পরিস্থিতির শিকার, কারণ আমাদের দুইটা রুম থাকার জন্য। তো সেখানে যদি দুই রুমে দুইটা বেড রাখি, যখন বাড়িতে মানুষ আসবে তখন মানুষগুলোকে কোথায় ঘুমাইতে দিব বলো? তার জন্য কিন্তু আমরা থাকা রুমটাতে দুইটা বিছানা দিছি আর ড্রয়িং রুমটাতে একটা বিছানা দিছি। তো এই তিনটা বিছানায় তাও মানুষ আসলে ঘুমাইতে দিতে পারবো। আর থাকা রুমে যদি একটা বিছানা থাকে আর ওই রুমে একটা বিছানা, মানুষ টানুষ আসলে থাকার ওরকম জায়গায় একটু মানে কষ্ট হবে, তার জন্যই কিন্তু এই কাজটা করা আর কি। আর যেহেতু ঘরটা একদমই ফাঁকা, আর আমাদের রুমগুলো কিন্তু অনেক বড় বড়, একটা রুমের মধ্যে দুইটা বিছানা রাখলে কিছুই হয় না, তো যার জন্যই কিন্তু রাখা হয়েছে। তো যাই হোক আপু হয়তো বুঝতেছিল না, তার জন্যই বলছে, তো আমি খুলে বললাম, এখন হয়তো বুঝতে পারবে। তো যাই হোক আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।